লোকসভার ফলাফল দেখার পর কি এটা একবারের জন্য মনে হয়েছে যে অন্তত CPIM Congress এর সঙ্গে জোট করলে তৃণমূল আর BJP র বিরুদ্ধে একটা জোরালো আওয়াজ তোলা যেত?
আমি তো প্রথম থেকে বলে আসছি যে BJP তৃণমূলকে কোণঠাসা যদি করতে চান তাহলে ISF Congress লেফট ফ্রন্ট একসাথে হোক। আমি তো প্রথম দিন থেকে বলে আসছি, আজকে তো বলবো না আমি নতুন করে। এটা আমি সেই জন্যই তো জোটের জন্য এগিয়ে গিয়েছিলাম।
তারপরেও তাহলে লোকসভা নির্বাচনে জোটটা করলেন,
জোট করলো না তো, কল আমরা করিনি নয়, বামফ্রন্ট এবং Congress করেনি। Congress তো প্রথমেই বেরিয়ে গিয়েছিল ISF থেকে, যে ISF অচ্ছু তোকে নেওয়া যাবে না।
কিন্তু বাম বামেরা তো জোট করতে চেয়েছিল।
তো আমিও তো জোট করতে চেয়েছিলাম, কিন্তু জোটটা ওই বিমানবাবুর একটা আপনি ইন্টারভিউ দেখেননি, মেন স্ট্রিম একটা মিডিয়াতে বিমানবাবু ইন্টারভিউ দিয়েছিলেন যে ওরা অনেক কটা সিট চেয়েছিল, ওদেরকে দুটো নিতে বলেছিলাম।
তাহলে হলো না।
আপনি বলুন, দুটো হাতে দুটো দিয়ে দিয়ে দেয় ললিপপ, ওটা নিয়ে হয় না। আত্মসম্মানকে বিকিয়ে দিয়ে কোনো জোট হয় না।
কিন্তু সেখানেও তো দেখতে হবে মাত্র বিয়াল্লিশটা আসন লোকসভায়, সেখানে সেখানে আপনারাও মানে তিন বছর লড়াই করছেন, আপনি নিজেও সেটা মেনে নিলেন।
তো কি হচ্ছে, বিয়াল্লিশটা আছে
মাত্র একটা বিধানসভা নির্বাচন এবং পঞ্চায়েত নির্বাচনে আপনারা পার্টিসিপেট করেছেন, তো এখনই কি সতেরোটা আসনের যোগ্য ছিলেন আপনারা?
না, আমরা বলেছিলাম বাইশটাতে লড়াই করব।
যোগ্যর থেকেও আমি বলবো যে সতেরোটা আসনে লড়াই করার মতো সেই যে ক্যাপাবিলিটিটা, সেটা কি ছিল?
না, যোগ যোগ্য যোগ্য অযোগ্যটা তো আপনি ডিসাইড করতে পারেন না।
হ্যাঁ, আমি না যোগ্য অযোগ্যটা আমি বলছি না, ওই জন্য বলছি সেই ক্যাপাবিলিটিটা কি ছিল?
হ্যাঁ, আমি বলছি হ্যাঁ, ক্যাপাবিলিটি অবশ্যই ক্যাপাবিলিটি ছিল বলে তো বাইশটাতে লড়াই করবো বলেছিলাম। জোটের স্বার্থে চোদ্দোটাতে এসেছি, কিন্তু সেখানে নামতে নামতে আমরা সাতটাতে নেমেছিলাম। আপনি যদি বলেন যে আপনাদের সাতটাতে লড়াই করার ক্যাপাবিলিটি নাই, তাহলে সেটা আপনার হয়তো জান হতে পারে, কিন্তু রেজাল্ট আজকে দেখুন সাতটাতে ছিল কি চোদ্দোটাতে লড়াই করতে পারবে সেটা আছে। তো ব্যাপারটা হচ্ছে আমরা সাত পর্যন্ত নেমেছিলাম। আর বিমানবাবুর কথাই আপনি বলছি না, বিমানবাবু কি বলেছে, দুটো বলেছিলাম, সেই জন্য ওরা দুটোতে হয়নি, ওরা বেরিয়ে গিয়েছে। তো বলুন আপনি, তাহলে বিমানবাবুদেরও কি জোট করার ইচ্ছে ছিল?
আচ্ছা,
তাদের ইচ্ছে নাই। কেন নাই আমি নতুন করার বলছি না।
হ্যাঁ, তাহলে ছাব্বিশের নির্বাচন তো সামনেই, সেটা নিয়ে তাহলে এখন ISF এর কি ভাবনা এই লোকসভা নির্বাচনে ভরাডুবির পর?
আমাদের ভরাডুবি হয়নি, আরও রেজাল্ট ভালো হওয়া উচিত ছিল, হয়নি।
আচ্ছা,
তো আমরা যেমন লড়াই আছি লড়াই থাকবো। BJP র ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে লড়াই করে এমন করছি, আর তৃণমূলের দুর্নীতি চুরি লুণ্ঠনের বিরুদ্ধে লড়াই আমরা আছি, আমরা লড়াইয়ে থাকবো। এই লড়াইয়ের পথে আমরা আবারও বলছি, যদি কেউ সাথ দেয় অবিজেপি অতৃণমূল শক্তি হাত বাড়ায়, তাদেরকে নিয়ে লড়াই করব। তবে আত্মমর্যাদা বিকিয়ে নয়, কারো কাছে নিজেকে বন্ধক দিয়ে নয়। লড়াইয়ের ময়দানে যদি কেউ হাত বাড়ায়, সে হাতটা যদি যথাযথ মান সম্মান মর্যাদা রেখে হয়, তাহলে আমরা হাত ধরে লড়াই করবো, অন্যথায় একাই লড়াই করব।
মানে তাহলে ছাব্বিশের নির্বাচনের ক্ষেত্রে বাম Congress এর জোট সঙ্গে জোটের জন্য কোনো রকম চেষ্টা করবেন?
দেখুন, আমি আবার রিপিট করছি, আমি অবিজেপি অতৃণমূল শক্তি ঐক্যবদ্ধ হয়ে লড়াই করুক। আমি দু হাজার চব্বিশের থেকে আগে দু হাজার একুশ থেকে আমি চেয়ে এসেছি, ওই জন্যই আমি সংযুক্ত মোর্চার মধ্যে ছিলাম, আর আজকেও নিজেকে সংযুক্ত মোর্চার বিধায়ক বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি।
দ্বিতীয় হচ্ছে যেটা হচ্ছে, আমরা দু হাজার ছাব্বিশেও চাইবো অবিজেপি অতৃণমূল শক্তিগুলো এক হোক, শুধু বাম Congress নয়, আরও যে সমস্ত ছোট ছোট শক্তি আছে সেইগুলোকে ঐক্যবদ্ধ করে দুশো চুরানব্বইটা সিটে BJP তৃণমূলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই আমি চাইবো। কিন্তু কেউ যদি মনে করে আমি তো দেখাবো, আমি সর্বা সর্বের সর্বা, আমি এই সিট ডিস্ট্রিবিউট করব, একে দুটো ওকে একটা, দু হাতে দুটো দিয়ে ধরিয়ে দিয়ে বাকিটা এনে নেবো, তাহলে সেই জোট আমি থাকবো না, বা ISF থাকবো না। তা ওর পরিবর্তে ISF অল্টারনেটিভ ভাববে, থার্ড ফ্রন্টে নিয়েও ভাববে।
তাহলে ছাব্বিশের নির্বাচনের ক্ষেত্রে কটা আসন আপনারা এক্সপেক্ট করেন যে কটা আসনে লড়াই?
দেখুন, এক্ষুনি আমি বলবো না, তবে না জেতার ক্ষেত্রে বলছে লড়াইটা লড়াইটা আমাদের আলোচনার বিশেষিত হবে, ওটা তো আমি এরকম বলতে পারি না।
না, জেতার ক্ষেত্রে বলছি না, কটা আসনে লড়াই করার।
যেমন বাইশটা আলোচনার উদ্দেশ্য উঠে এসেছিলো বাইশটাতে, তো এখন আমি বলবো না যে একশো বাইশে লড়াই করবো কি শুধু বাইশে লড়াই করবো না দুশো চুরানব্বই লড়াই করবো, এক্ষুনি বলবো না।
হ্যাঁ,
তবে একটা কথা বলি, আমরা লড়াইয়ে থাকছি, লড়াইয়ে থাকবো।
আচ্ছা, এটা তো দেশের নির্বাচন ছিল, তাহলে দেশের নিরিখে আমরা যদি দেখি এই ফলাফলটা দেখে মানে কি প্রতিক্রিয়া? BJP তো একক সংখ্যাগরিষ্ঠতা পেল না।
খুব ভালো রেজাল্ট হয়েছে আমি মনে করি, যে রেজাল্টটা হচ্ছে যেই ক্ষমতায় আসুক না কেন, চাই এনডিএ হোক আর আইএনডিআই যদি সুইচ করে তার দিকে চলে আসে হোক, অপোজিশন কিন্তু স্ট্রং হচ্ছে, আর অপোজিশন স্ট্রং হলেই গণতন্ত্র সুরক্ষিত থাকবে।
হুম হুম
এই যে কথাই কথায় এত আপনার কি বলে সংসদদেরকে বহিষ্কার করে দেওয়া, হ্যান করে দেওয়া, ত্যান করে দেওয়া, যা ইচ্ছা তাই হচ্ছিল, মানে অপোজিশন উইক ছিল বলে। আজকে অপোজিশন স্ট্রং হচ্ছে। আজকে আইএনডিআই যদিও সরকার তৃতীয়বারের জন্য করে, সরি এনডিএ যদি করে, কিন্তু I INDI জোট কিন্তু একটা স্ট্রং অপোজিশন আছে, সুতরাং চাপিয়ে দিতে আর পারবে না। যে ধরনের কৃষকদের বিরুদ্ধে বিল পাস করিয়েছিল, যে ধরনের ড্রাইভারদের বিরুদ্ধে বিল পাস করিয়েছে, ধর্মীয় ভাবাবেগে আঘাত দিচ্ছে বিল পাস করিয়ে, বিভাজনের চেষ্টা করছে, সেটা আর করতে পারবে না। আমি চাই এই ধরনের বিরোধীরা স্ট্রং থাকুক, বিরোধী স্ট্রং থাকলেই ডেমোক্রেসি প্রোটেক্ট থাকবে।
প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
কোথাকার এই দেশের প্রধানমন্ত্রী হিসাবে, দেশের প্রধানমন্ত্রীর কথা যেটা বলছেন, মানে আমি কোথাকার মিন্স আইএনডিআই বলছি না এনডিএ?
প্রধানমন্ত্রী তো দেশেরই হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে দেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
দেখুন, আমি চাই কোনো দিনের জন্যই এনডিএকে চাইবো না। এনডিএ বর্তমান যে ইস্যুগুলো নিয়ে চলছে সেটাতে আমি গণতন্ত্র, ধর্মনিরপেক্ষ, সমাজ সমাজতন্ত্রের পরিপন্থী অনেকে তারা এ নিয়ে চলছে, ইস্যু নিয়ে চলছে, সুতরাং তারা আমি চাই না।
হ্যাঁ,
এবার আইএনডিআই এর মধ্যে আমি এই মুহূর্তে নাই, সুতরাং আমি যখন নয়, আমার চাওয়া না চাওয়াটাতে কোনো প্রশ্নই আসছে না, তারা ডিসাইড করবে। তবে যেই প্রধানমন্ত্রী হোক না কেন, আমি আশা করব রাজধর্ম পালন করবে, প্রতিটা মানুষের কীভাবে অন্ন, বস্ত্র, মৌলিক সহজে মৌলিক অধিকারগুলোকে বাস্তবায়ন করা যায় সেটার দিকে নজর রাখবে।
ইন্ডিয়া জোটে যে দলগুলি রয়েছে সেখানে তো সব থেকে বেশি আসন সংখ্যাও পেয়েছে Congress, সেখানে কি মনে হচ্ছে রাহুল গান্ধীর যে পাপ্পু ইমেজটা ছিল সেটা ভেঙে তিনি জননেতা হিসেবে নিজেকে তুলে ধরতে পেরেছেন, এটা অনেকেই রাজনৈতিক মহলে মনে করছে। তো সেখানে কি মনে হয় আপনার যে রাহুল গান্ধীর প্রধানমন্ত্রী হওয়ার দিকে একটা এগিয়ে যাচ্ছেন,
আজ থেকে দশ বছর আগে যদি রাহুল গান্ধী, হ্যাঁ আজ থেকে দশ বছর আগে যদি লাস্ট দু তিন বছর যে পারফরমেন্স করছেন, এটি আজ থেকে দশ বছর আগে করতো, মোদিজিকে আমাদের প্রধানমন্ত্রী হিসেবে আমরা দেখতে পেতাম না, Congress বা রাহুলজি হয়ে হয়ে যেত।
ইমেজ তৈরি হচ্ছে? হুম হুম
যথেষ্ট পরিশ্রম করেছে যে উনি দেখিয়ে দিয়েছেন সত্যি লড়াই করার মন মানসিকতা, যে গণতান্ত্রিক প্রক্রিয়াতে কীভাবে মানুষকে আপন করে নেওয়া যায়, শুধু ধর্মে জিগির তুলে বন জাতের জাতে বর্ণে লাগিয়ে দিয়ে ক্ষমতার মসনদে যাওয়া যায় না। গণতান্ত্রিক প্রক্রিয়াতে মানুষের ইস্যুগুলোকে তুলে ধরলেও কিছু করা যায়, এটা রাহুল গান্ধীজি এই অস্বীকার কেউ করতে পারবে না, এটা দেখিয়ে দিয়েছে।
ডায়মন্ড হারবার থেকে আপনি লড়বেন বলেছিলেন, সেটা হয়নি। অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ করেছিলেন যে চার লক্ষর বেশি ভোটে জিতবেন, দেখা গেল একবারে সাত লক্ষর বেশি ভোটে জিতলেন। কি মনে হয় গণতন্ত্র রক্ষা হয়েছে ওখানে?
দেখুন, সাত লক্ষ ওপরে জিতেছে বলে বলবো না যে গণতন্ত্র হরণ হয়েছে বা গণতন্ত্র হত্যা সেটা নয়। চোদ্দ লক্ষ ভোটেও জিতেছে অসম থেকে, দশ লক্ষ ভোটে জিতেছে BJP র কোনো একটা প্রার্থী।
হুম
ব্যাপারটা কিন্তু ডায়মন্ড হারবার পার্টিকুলার আমি যদি বলি, ভোট ভোটের নামে প্রহসন চলেছে।
হুম
ওখানে বুথের এজেন্ট বিরোধীদের কি করেছে, আমরা তো আমাদেরও প্রার্থী ছিল, কাউন্টিং এজেন্ট কি করেছে, যারা ওই অঞ্চলে হয়তো ভোট করাবে তাদের নামে মিথ্যা কেস দিয়ে এলাকা ছাড়া করেছে, নাহলে অ্যারেস্ট করে নেবে, এই করে পুরো একটা হচপচ করে দিয়ে নিজেরাই মনের মতো স্কোর শিটে বসিয়ে দিয়েছে। TMC এত সাতশো কত, BJP দুটো, ISF দুটো, Congress দুটো, এই CPIM দুটো। আমি ভাগ্য ভালো, না যেটা স্কোর শিট দেখছি আর বাস্তবেও যেটা এ হচ্ছে, আমাদের লোকেরাও বলছে যে আমাদের ভোট দিতে দেয়নি।
তো স্লোগান আর সাত লাখ যাচ্ছে। আচ্ছা
তো আমি সেটাই ভাবছি যে দুটোর বদলে যে শূন্য দিয়ে দেয়নি ওটাই বড় জিনিস, নাহলে মহা তাও তো দুটো দিয়েছে। মানে এই এইভাবে হলে, আমি বলেছিলাম যখন চার লাখের ব্যাপার ছিল, আমি বলেছিলাম চার লাখ কেন, উনি আট লাখ ভোটে জিতবেন যদি ওই ক্ষমতাকে কাজে লাগায়। আর যদি গণতান্ত্রিক প্রক্রিয়াতে ভোট হয় তাহলে মাইনাসে রান করবেন। আজকে ডায়মন্ড হারবারের মানুষকে জিজ্ঞাসা করুন তো, সাত লক্ষের ব্যবধানে জিতেছে, আপনি কি ভোটটা দিতে পেরেছেন?
আচ্ছা,
আমি আপনাকে আমি জোর গলায় বলতে পারি, জোর গলায় বলতে পারি, সত্তর পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট মানুষ দেখবেন বলবে না এই বিষয়ে মন্তব্য করবো না, আর নাহলে মিথ্যা কথা, অসত্য কথা বলবে। কারণ এই যে ফেসটা দেখে নিলে তারপর আবার অ্যাটাক হবে।
হ্যাঁ, Nawsad Siddique কি বুঝতে পেরেছিলেন কোথাও গিয়ে যে ডায়মন্ড হারবারে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটটা হবে না, তাই কি পিছিয়ে গিয়েছিলেন? ভয় পেয়েছিলেন কি Nawsad Siddique?
Nawsad Siddique পিছিয়ে যাওয়ার ব্যাপার নয়, আমি তো লড়াই করতে যাই, লড়াই করার জন্য এসেছি। আমি দেখুন বারবার একটা কথা বলে এসেছিলাম, দল অনুমোদন দিলে আমি লড়াই নামবো এবং প্রাক্তন করে দেবো। দল আমাকে অনুমোদন দেয়নি, দল বেশ কিছু কারণ দেখেছে, সেটা দলের টোটালটাই ব্যাপার হচ্ছে। আমি একটা পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট তো নয়, আমাদের দলের যে ডেমোক্রেসি আছে সেটাকেও আমাদেরকে প্র্যাকটিস করতে হয়।
হুম আচ্ছা, সেক্ষেত্রে মানে Nawsad Siddique এই যে ডায়মন্ড হারবারে লড়বো এটা বলে একটা প্রোপাগান্ডা আমি ইউজ করছি, কারণ এটা প্রোপাগান্ডাই ছড়িয়েছিল কিন্তু যে Nawsad Siddique ডায়মন্ড হারবারে লড়ছে, তারপর থেকে পিছিয়ে আসা, কোথাও গিয়ে কি মনে হয় যে বাংলার রাজনীতি থেকে Nawsad Siddique ক্রমশ অপ্রাসঙ্গিক হয়ে উঠেছে এই লোকসভা নির্বাচনের সময়কালটা থেকে?
দেখুন, আমি একটা কথা বলি, বাংলার মানুষ Nawsad Siddique সম্পর্কে জানে, তাদেরকে নতুন করে সার্টিফিকেট কোনো রাজনৈতিক দলের নেতাদের দিলেও নেবে না বা অন্য কেউ দিলে নেবে না, কারণ আমাকে অলরেডি আমার আমাকে একটা সরকার বিরোধীকে যে কটা জায়গাতে হ্যারাস করা যায় সবটা আমাকে পার করে দিয়েছে। মিথ্যা কেসে জেল কাটিয়েছে, আর্মস অ্যাক্টে আমার নামে কেসে, আর বিভিন্ন অ্যাক্টে আমি কেস খেয়ে বসে আছি, দশ বারোখানা কেস হয়ে গেছে, আমাকে দমাতে পারেনি। আমার লড়াই আমি আছি। এবার আপনি যদি বলেন ডায়মন্ড হারবারে দাঁড়াতে, হ্যাঁ ডায়মন্ড হারবারে তখন দাঁড়ার ইচ্ছা প্রকাশ করেছিলাম, অনেক মানুষ ভেবে আমার প্রতি আরও বেশি ভরসা করেছিল, দল অনুমোদন দেয়নি বলে দাঁড়ায়নি, কিছু মানুষের মনক্ষুণ্ণ হয়েছে। তবে আমি যেভাবে মানুষের কাছে পৌঁছেছি দলের ISF এর জন্যই পৌঁছেছি, আর কিছু মানুষ আমার উপরে মনক্ষুণ্ণ হয়েছে দল চায়নি বলে। তবে আমি আবার বলছি, দলকে সামনে রেখে যে মানুষ আমাকে ভুল বুঝেছে সেই ভুলটা কাটানোর দায়িত্ব আমার, আমি কাটিয়ে উঠে যাব।
আচ্ছা, যাদবপুর লোকসভার অন্তর্গত ভাঙড় বিধানসভা, আপনি স্বয়ং সেখানকার বিধায়ক, কিন্তু সেখানে ভোটের দিন এরকম অভিযোগ উঠেছে ISF যারা সমর্থক তারা ভোট দিতে যেতে পারেননি। Nawsad Siddique যে সেখানে নাকি অনুপস্থিত ছিলেন না, তাদেরকে ভোট মানে তারা যাতে দিতে যেতে পারে আপনি তো সেই ব্যবস্থা করতে পারতেন, করেননি কেন?
প্রথম কথা হচ্ছে ব্যবস্থা আমার আমার করার দায়িত্ব না, ইসিআইয়ের। একজন ভোটারকে ইনশিওর করার দায়িত্ব ইসিআই, ইসিআই ফেল করেছে। ভোটের আগের দিন রাত্রেই আমাদের বিভিন্ন অঞ্চলে নেতৃত্বদেরকে ডিটেন করেছে পুলিশকে দিয়ে, মারধর গুন্ডামস্তানকে দিয়ে করেছে। সকালে এজেন্ট যাচ্ছিল আটকে দিয়েছে, এজেন্টকে পুলিশ আটকেছে, মহিলাদের উপর অত্যাচার করেছে। এবার আপনি বলেন Nawsad Siddique ওখানে ছিল না। আমি যদি আমি যতটুকু জানি, আমার জানার মধ্যে যদি ভুল থাকে আপনি বলবেন, আমি রেকটিফাই করে নেবো তাহলে এরপর থেকে। যে নির্বাচনী ক্ষেত্রে যেখানে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির ইলেকশন চলছে ওখানে ওখানকার ভোটার ছাড়া আউটসাইডার কোনো অ্যালাউ থাকে না। হ্যাঁ, আর ইলেকশন কমিশন যাদেরকে অ্যাপয়েন্ট করে তারা থাকতে পারে, সেক্ষেত্রে আমি কিন্তু ওখানকার ভোটার না, আমার ওখানে থাকাটাই কোনো প্রশ্নই আসছে না। এবার অন্য নেতারা যে যদি মাস্তানি গুন্ডামি করে তারা ইলেকশন কমিশনের গাইডলাইনকে ভায়োলেট করে করছে। আমি আইনের কথা বলি, সংবিধানের কথা বলি, আমি যদি আইনকে ভঙ্গ করি তাহলে নিজের দলের ভোট বাড়ানোর জন্য আইনকে হাতে তুলে নেবো, এটা আমার দ্বারা সম্ভব নয়। আর তারপরেও বলবো ভোট হয়েছে কিন্তু গণনা কেন্দ্রে আমরা পরাজিত হয়েছি। তাদের মেকানিজম যেটা ছিল তৃণমূল Congress এর, যে সে জায়গায় আমরা পরাজিত হয়েছি। শুধু আমরা নয়, রাজ্যে তৃণমূল Congress ইভেন BJP পর্যন্ত, সিপিএমের C P M Congress, left front Congress, B J P and I S F যারাই ভরাডুবি, যাদের রেজাল্ট তাদের মনের মতো বলছে হচ্ছে না, এর কারণটা হচ্ছে গণনা কেন্দ্রে আমরা তৃণমূলের কাছে পরাস্ত হয়েছি।
হুম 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 হুম
ওই বলে না মাঠে না ফলাতে পারলেও আপনার এতে উঠোনে ফলিয়ে নেবে, সেটা করেছে।
হুম অর্থাৎ গণতন্ত্রে গণনা কেন্দ্রে কারচুপি হয়েছে, এটা আপনার আশঙ্কা মনে হয়?
একদম একশো শত একশো শতাংশ হয়েছে। কারণ ওখানকার যারা গণনা কেন্দ্রে গিয়েছিল তারা বলছে, তারা শুনছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আগামী দিনে আমরা ইসিআইকে আমাদের পার্টির পক্ষ থেকে সাজেস্ট করব যে ম্যাম জাস্ট আমি একটা কথা বলি, যেমন আপনারা জানেন পুলিং স্টেশনে কিন্তু কোনো স্টেট ফোর্স থাকে না, সব বাইরে থাকে।
হুম
আগামী দিনে আমি হলো কাউন্টিং সেন্টারও টোটাল স্টেট ফোর্স না থেকে যদি সেন্ট্রাল ফোর্স যায়, এত কারচুপি হবে না।
হুম মমতা ব্যানার্জি কিন্তু নাম না করে বলেছেন যে একটা মুসলিম দল এখানে রয়েছে বাংলায় যারা BJP কে সাহায্য করছে?
মুসলিম দলকে জিজ্ঞাসা করুন, আমি তো মুসলমানদের দল নয়, আমি তো হিন্দুদের দল নয়, আমি তো দলিত দল না।
আপনাকে আক্রমণ করেছে Congress
আমার আমি এটা কারণ মুসলিমদের দল যদি হতাম তাহলে আমার গায়ে লাগবে। যেদিনকে নাম ধরে বলবে আমি সেদিন উত্তর দেবো।
কোনোভাবে এই যে BJP কে সাহায্য করে, এর আগেও তো অভিযোগ তুলেছিল আপনার বিরুদ্ধে ফিরহাদ হাকিম, একদম ছবি নিয়ে হোয়াটসঅ্যাপের ডিটেলস দেখিয়েছিলেন।
কি লাভ হয়েছে? মামলা মামলা করেছিল, কি হয়েছে? কিছু করতে পেরেছে? আইনের চরখে কোর্ট থেকে মুখ বুক ফুলিয়ে গিয়েছিল, মুখ ফুলিয়ে এসেছে আইনের চরখে, কিচ্ছু করতে পারেনি।
বারবার এই যে আপনার সঙ্গে BJP র যোগ রয়েছে, এই বিতর্কটা কেন তৈরি হয়?
শুধু এখন BJP নয়, বামপন্থী বন্ধুরা এখন আমার সাথে তৃণমূলের যোগ দেখছে।
হুম আপনি আপনি নাকি লোকসভা নির্বাচন মানে ডায়মন্ড হারবার সিটটা অভিষেককে ছেড়ে দেওয়ার জন্য টাকা নিয়েছেন তৃণমূল?
তো ব্যাপারটা হচ্ছে আমার সাথে পেরে উঠতে পারছে না। হ্যাঁ, আমি বলছি কে কত টাকা নিয়েছে সেটা তো প্রকাশ্যে কেউ বলতে পারছে না। আমি আমি তো অন স্টেজ অফার করেছি, আমি তৃণমূল BJP র কাছ থেকে, আমি আপনাদের ক্যাম বুমের মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে যারা আপনাদের অডিয়েন্স আছে তাদের কাছেও আমি অফার করছি। তো BJP তৃণমূলের কাছ থেকে আমি প্রকাশ্যে টাকা নেবো, তো ব্যবস্থা করতে বলুন। যে আমাকে টাকার ব্যবস্থা করে দেবে, আমি গোপনে টাকা নেবো না, প্রকাশ্যে নেবো। নাইনটি পার্সেন্ট টাকা যে ব্যবস্থা করবে তাকে গিফট হিসাবে দেবো, টেন পার্সেন্ট আমি পার্টি চালানোর জন্য রাখবো, ব্যবস্থা করুক। অ্যাকচুয়ালি আমার সাথে পেরে উঠতে পারছে না, ISF এর সাথে দৌড়ে উঠতে পারছে না, ওই জন্য ISF কে দেখে দেওয়ার চেষ্টা করছে, Nawsad Siddique কে দেখে দেওয়ার চেষ্টা করছে। একদিকে যেমন আমি হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা জন্য চিৎকার করছি, অপোজিটে ঠিক একইভাবে রিফিউজি ল্যান্ড এবং ওয়াকফ প্রপার্টি উদ্ধারের কথা বলছি। এটি তৃণমূল Congress ভয় পাচ্ছে, এটি বামপন্থী অনেকেরা ভয় পেয়ে যাচ্ছে যে তাদের রাজনীতির দোকান বন্ধ হয়ে যাবে, সেই জন্য আমাকে দেখে দিতে চাইছে।
যে ISF কি সত্যিই সেকুলার একটা দল হিসেবে নিজেকে মানে স্থাপন করতে পারছে, মানে তুলে ধরতে পারছে বাংলার মানুষের কাছে? কি?
দেখুন, আমি একটা কথা বলি, আমি তো বলবো আমি খুব ভদ্র ছেলে, ভালো ছেলে, মিষ্টি ছেলে, কিন্তু এটা আমি তো আমার নিজেকে সার্টিফিকেট দিলে হয় না। পাবলিককে জিজ্ঞাসা করুন, আমাদের প্রোগ্রাম দেখতে বলুন, যারা দেখে আমাদের প্রোগ্রাম নিয়মিত, যে এমন একটা শব্দের কথা বলুক যে শব্দতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নামে যে সেকুলার শব্দটা আমরা ইউজ করেছি তার সাথে অন্যায় করেছি, একটা শব্দ বলুন।